নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে এবং তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বিনামূল্যেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অ্যাপ্লাই করতে গেলে বয়স সীমা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক এবং একটি শেয়ার তোমাদের জন্য নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Personnel and Administrative Reforms Department, এগিয়ে বাংলা। এখানে BSK রিক্রুটমেন্টের পোর্টালটাই BSK রিক্রুটমেন্ট ডট কম এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেট সেকশনটাই দুটি নতুন লিঙ্ক চালু করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে click to show open position এবং নিচে তোমাদের দুই নম্বরে রয়েছে ইনস্ট্রাকশন টু ফিল অ্যাপ্লিকেশন। এখানে ক্লিক করে প্রথমটায় ক্লিক করে তোমরা চেক করতে হবে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শো মোড়ে ক্লিক করতে হবে। এখানে শো মোড়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে পুরো ওপেন হয়ে যাবে কী কী পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, সমস্ত কিছু। তো এখানে বলা হচ্ছে job title senior software personnel পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আবশ্যিক যোগ্যতা বলা হয়েছে। এডুকেশনাল এমসিএ অথবা বিটেক অথবা এমটেক করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। দুই নম্বরে বলা হয়েছে experience minimum five years of post qualification experience in G to C service industry or public sector undertaking or semi government or statutory or autonomous organization or corporates as on the last date of the receipt of application. তো এখানে বলা হয়েছে তোমাদের পাঁচ বছর কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, এর মধ্যে যে কোনো একটা ক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের তিন নম্বরে বলা হয়েছে এজ লিমিট বয়স সীমা ম্যাক্সিমাম ফিফটি ফাইভ ইয়ার্স, পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাডিশনাল ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কিছু চাওয়া হয়নি। তোমাদের এখানে বলা হচ্ছে job description candidate should be conversant with dot net, M S S Q L server, P L S Q L, JavaScript, P H P, M Y S Q L এই সমস্ত কাজ তোমাদের জানতে হবে। ভ্যাকান্সি রয়েছে মাত্র একটা। এখানে নিচে তোমাদের অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর একটা বিষয় তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে অনলাইন ফর্ম ফিল আপের জন্য।
তো এখানে ইনস্ট্রাকশন টু ফিল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে তোমরা একটা পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারো। সেখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে Government of West Bengal Personnel and Administrative Reforms P and A R Department, Bangla Sahayata Kendra B S K cell. এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এখানে বাঁদিকে নোটিশ নাম্বার সঙ্গে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে indicative notice for engagement of one senior software personnel contractual in the Programme Management Unit of Bangla Sahayata Kendra West Bengal. তো এখানে তোমাদের কিন্তু সিনিয়র সফটওয়্যার পার্সোনাল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, তার এখানে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। আর দেখো তোমাদের এখানে কিন্তু ওয়েবসাইটটা দেওয়া আছে H T T P S colon double slash B S K P M U recruitment dot com. এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে কুড়ি তিন দু হাজার পঁচিশ। এই ডেট পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগবে না, তোমাদের বিনামূল্যেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে selection will be made based on screening test followed by personality test of eligible candidates. তো এখানে তোমাদের প্রথমে কিন্তু স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে। এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, দেখতেই পাচ্ছ।